এই দেখেন এখন ব্যাটারি চার্জ হচ্ছে। তো আমি এই জায়গাতে একটা ব্যাটারি নিলাম, তো মেশিনটার মধ্যে আমি ইয়ে করলাম। তারপরে এই যে এটা পুরো ইয়ের মতো আর কি, একটা কম্পিউটারের মতো। তো এটারও এখন খুলবো আর কি। এই যে দেখেন, তো এটা ওপেন করলাম। আর এটা হচ্ছে আপনার সেন্সর। হ্যাঁ, আগে একটু বলছি আপনাদের, তো বক্সগুলো আপনার মানে স্ক্যান হচ্ছে আর কি, স্ক্যান হয় এই বেল্টের মাধ্যমে। এই দেখেন, এই যে বেল্ট, এই মালগুলো এভাবে বার হয়ে আর কি, বার হয়ে এদিকে যায়। যাচ্ছে এখন বোনা। তো এখন আসলে কার্গোর টাইম। আর ওই জায়গায় দেখেন মানে ইয়ে আর কি। তো এই দেখেন এটা সেক্টর, আর বেল্টের মাধ্যমে এই দেখেন মাল যাচ্ছে বোনা। আর হলো সেন্সর, এই দেখেন এই সেন্সরে মানে কত সেক্টরে কত নম্বর মালটা যাবে দেখা যাবে আর কি। বোনা তো জানা বোনা। যাই হোক, এটা হচ্ছে আমার স্কেল আর কি। তো আমি এটা লগ ইন করবো আর কি আমার নাম দিয়ে। তো আমি এটা না পাওয়া যায়। তো এই দেখেন এই মেশিনটার মধ্যে আমি সিলেক্ট করবো আর কি। আমি BA3-তে কাজ করি, তো B3 select করলাম। তারপরে এটা এই দেখেন বক্সটার আমি এই জায়গায় স্ক্যান করলাম। তারপরে এই প্রোডাক্টটা আসছে আর কি। তো আমি এই যে লোকেশন, আর এটা হচ্ছে B3। তো লোকেশন অনুযায়ী আমি যাচ্ছি। এই দেখেন C5, তো আমি C5-এ গেলাম। এটা হচ্ছে মেডিসিন। আমি মেডিসিনটা এই জায়গায় স্ক্যান করব, করার পরে সিলেক্ট হয়ে গেছে সাকসেস। তো তিনটা যাচ্ছে আমার আর কি, দুইটা আছে ছোটো হিসেবে আর একটা।
তো ভাই তিনটা প্রোডাক্ট আমি নিলাম, নিয়ে এই যে বক্স রেখে দিলাম। তারপরে আমি এটাকে সিলেক্ট করে দেব, ফাইন্যান্সিয়াল, এটা ফিনিশ। তো আবার হচ্ছে আমি 25 এখান থেকে আবার এই তারপরে এটা কমপ্লিট হয়ে গেছে, বুঝছেন নি, ভালোভাবে করতে পারিনি, তো কমপ্লিট হয়ে গেলে আমি বেলটা দিয়ে দিলাম, চলে যাবে এটা। বুঝছেন বাক্সটা এটা আপনার ওই দেখেন কমপ্লিটলি ওই জায়গায় আবার আপনার ইয়ে আছে ভেরিফিকারে চলে যাবে, চলে সব কিছু ঠিক থাকলে মালটা ডেলিভারি হয়ে যাবে।